নমস্কার, ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুদের বাস্তু অভিজিৎ চ্যানেলে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা আজকের অনুষ্ঠানে। হয়তো আপনার জীবনে দেখবেন অনেক কিছু গ্রাফকেই চেঞ্জ করে দেবে। আমাদের আজকে আলোচনার কেন্দ্রবিন্দু কিন্তু রবি বা সূর্য। আলোচনার আসার আগে একটু সোলার সিস্টেমে এই রবি বা সূর্যের অবস্থানটা একটু সবাইকে জানিয়ে দিতে চাই। সৌরমণ্ডলে সূর্যের চারপাশে যেসব প্ল্যানেট আছে, 7টা প্ল্যানেট, দুটো শ্যাডো, এছাড়া ইউরেনাস, নেপচুন, প্লুটো এরা আছে, যাদেরকে খুব একটা কাউন্ট করা হয় না তাদের ডিস্টেন্সের জন্য। সূর্যকে কিন্তু দেখবেন প্রত্যেকটা প্ল্যানেট তার একটা অ্যাক্সিসে তাকে অরবিট করে, সূর্য কিন্তু একটা জায়গাতে স্থির। এবারে তার যে 7টা প্ল্যানেট, তাকে কিন্তু তাদের বিভিন্ন অ্যাক্সিস আলাদা, মানে কেউ কিন্তু একটা লাইনের মধ্যে করছে না, বিভিন্ন রকম অ্যাক্সিসে তারা তাকে অরবিট করছে। সূর্যের যে আয়তন সেটা ধরুন 8,65,000 মাইল তার ব্যাসটা। এবারে সমস্ত কটা গ্রহকে যদি আমরা পাশাপাশি রাখি, তার যদি ব্যাস ক্যালকুলেশন করি, ধরুন 1,21,000 মাইল তার যে টোটাল যা ডায়ামিটার হবে, তার মানে অন্তত 6 থেকে 7টা সমস্ত গ্রহ এরকম সূর্যের মধ্যে ঢুকে যেতে পারে। তার মানে তার আয়তনটা বোঝার চেষ্টা করুন এবার। যার জন্যই এই সৌরমণ্ডলে সূর্য যেমন রাজা, অ্যাস্ট্রোলজিতেও কিন্তু সূর্যকে 1 নম্বর স্থান দেওয়া হয়েছে, একদম কিং অফ the planet. এবার তার চারপাশে তার পরিবার। এবারে সূর্য আমাদের জীবনের জন্য কি? সূর্য আমাদের জীবন, সৃষ্টি, আমাদের আত্মা, আমাদের লিডারশিপ, আমাদের পিতাকে রিপ্রেজেন্ট করে সূর্য। সূর্য মানে আমাদের ইমিউনিটি, সূর্য মানে হচ্ছে আমাদের এনার্জি, সূর্য মানে আমাদের সাহস, সূর্য মানে আমাদের পরাক্রম। তো অনেক কিছুকে কিন্তু নির্দিষ্ট করে হচ্ছে সূর্য। সূর্য বিনা পৃথিবীতে কোনো রকম জীবন কল্পনা করাও সম্ভব নয়। একটা দিন যদি মনে করে ভাবতে পারেন যে সূর্য উঠল না, কি হবে জানেন? সারা পৃথিবী স্তব্ধ হয়ে যাবে। এমনই তার ভূমিকা। একদিন যদি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন সূর্যটা ওঠেনি, কি অবস্থা হবে তখন? সারা পৃথিবীর জীবন সংশয় হবে। এমনই গুরুত্বপূর্ণ তার ভূমিকা। সূর্য আমাদের জীবনে আমাদের পিতাকে রিপ্রেজেন্ট করে, আমাদের সরকারি কর্মকে রিপ্রেজেন্ট করে, আমাদের কর্মের যে উচ্চ পদ তাকে রিপ্রেজেন্ট করে, আমাদের শরীরটাকে রিপ্রেজেন্ট করে, আমাদের ইমিউনিটি সিস্টেমকে রিপ্রেজেন্ট করে। তো আপনি একদিকে শরীর, স্বাস্থ্য, স্ট্যাটাস, সম্মান, পজিশন সব কিছুর মধ্যে কিন্তু সূর্য।
যাদের জন্মকুণ্ডলিতে সূর্য ভালো জায়গায় থাকে না, অন্য গ্রহ কে কি পজিশনে আছে খুব একটা ম্যাটার করে না। সূর্য যদি 1, 4, 7, 10 বা পঞ্চম স্থানেও যদি থাকে বা নবম স্থানেও থাকে, সেই সূর্য কিন্তু ভালো ফলদায়ী হয়। সূর্য সবচেয়ে ভালো মানে প্রভাবী হয় মেষ রাশিতে, অতঃপর তার নিজস্ব সিংহ রাশিতে, এবং এই দুটো রাশিতে মেষ এবং সিংহ রাশিতে ভীষণ প্রভাবী হয়। যখন সূর্যের অবস্থান কোনো মনে করুন তুলা রাশি, মকর বা কুম্ভ রাশি ইত্যাদি এইসব স্থানে তার অবস্থান হয়, তখন তার ক্ষমতা কিছুটা খর্ব হয়, তবে সূর্যের প্রভাব নষ্ট হয় না। সূর্যের আলো প্রথমে আমরা আসি আমাদের শরীরকে কি দেয়। দেখুন, যে মানুষের জীবনে সূর্য খারাপ না, সারা জন্ম ধরে সে দেখবেন বিভিন্ন অসুখ বিসুখে ভুগবে, তার কোনো সমাজের সঙ্গে প্রতিষ্ঠা লাভ হয় না, তার পিতার সঙ্গে তার সম্পর্ক ভালো হয় না, সে সরকারি চাকরির কল্পনাই করতে পারবে না, কোনো রকম সম্ভাবনা নেই। এবং যাদের মনে করুন ঠিক তার অপোজিট, যদি কারো জন্মকুণ্ডলিতে ভালো জায়গায় থাকে না, মানে ওয়েল প্লেসড যাকে বলে, তাদের কিন্তু জীবনে দেখবেন শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেক সময় তারা হেলদি হয়ে থাকে, শক্ত সামর্থ্য একটা শরীরের মেরুদণ্ড তাদের সোজা থাকে। যে সূর্য কিন্তু কোনোভাবে কমজোরি হলে মেরুদণ্ড কিন্তু বেঁকে যাবে, এটাই কিন্তু ধর্ম। তাদের দেখবেন সামাজিক প্রতিষ্ঠা, মান সম্মান সবার কাছে ওয়েল অ্যাকসেপ্টেড হয়। কেন? সে অনেকটা তার আচরণ হয়ে যায় রাজার মতন স্টাইল। সূর্য এবারে মনে করুন আপনি সূর্যের আলোতে নিয়মিত বসেন, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়মিত বসেন, কি হবে জানেন? আপনার শরীরে সূর্যের আলোতে ভিটামিন ডি তৈরি হয়, যেটা আমাদের শরীরের ইমিউন সিস্টেম আর বোন, মানে বোন হেলথকে সরাসরি প্রভাবিত করে। আমাদের যাদের দেখবেন অনেক মানুষের যারা অস্থি রোগে ভুগছেন, ভিটামিন ডি কিন্তু তাদের একটা ক্যাপসুল ফর্মে খেতে হয়, যেটা আরেকটা জেল টাইপের হয়, সেগুলো হয়তো সপ্তাহে একটা করে খেতে হয়। কিন্তু সেই ন্যাচারাল জিনিসটা কিন্তু আপনি সূর্যের আলোতে যদি বসেন, আপনি তার থেকেই পেতে পারেন এবং তার থেকে বেশি পরিমাণে। এবং যাদেরই মনে করুন ভিটামিন ডি এর ডেফিসিট থাকে, তারা জীবনে দেখবেন খুব একটা সুস্থ থাকে না, খোঁজ নিয়ে দেখবেন খুব একটা সুস্থ থাকে না। অতঃপর আরেকটা যেটা চাঞ্চল্যকর জিনিস আমরা খুঁজে পেয়েছি, যাদের মনে করুন একটা লিপিড প্রোফাইল যেটাকে বলে ব্লাডের, মানে ফ্যাট লেভেল, তারপরে ট্রাইগ্লিসারিড লেভেল, একটি মানুষকে সূর্যের আলোতে বসার আগে তার লিপিড প্রোফাইলটা চেক করে প্যারামিটারগুলো নোট করে রাখবে। 6 মাস বাদে রেগুলার সূর্যের আলোয় যদি সে ধরুন 6টা থেকে নিয়ে 9টার মধ্যে, তারপরে বসলে তার প্রভাব কমে যায় আলট্রাভায়োলেটটা বাড়ার জন্য, 6টা মাস বাদে তার লিপিড প্রোফাইলটা যদি আবার চেক করে গিয়ে দেখবেন প্রত্যেকটা প্যারামিটার যেগুলো মনে করুন ব্যাড, মানে ব্যাড কোলেস্টেরল, তারপরে ট্রাইগ্লিসারিড, এই লেভেলগুলো কিন্তু মানে সাংঘাতিকভাবে দেখবেন প্রভাবিত হয়ে কমে গেছে। এই সব লোকেরা যাদের হৃদয় সমস্যা আছে তারা অতি অবশ্যই সূর্যের আলোতে বসবেন। কেন যারাই হার্ট পেশেন্ট তাদের প্রথম কন্ডিশন থাকে লিপিড প্রোফাইল। যদি রক্তে ফ্যাটের পরিমাণ বেড়ে যায় সেই সব মানুষের কিন্তু হৃদয় ঘটিত সমস্যা বাড়ার সম্ভাবনা থাকে। আপনি যদি নিয়মিতভাবে সূর্যের আলোতে বসেন সেই সমস্যা থেকে ধীরে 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 বেরিয়ে আসবেন। এগুলো কিন্তু আমরা পরীক্ষা করে বলছি। সূর্যের আলোতে বসলে আরেকটা কি হয়, জীবনী শক্তি বাড়ে, রক্তের মধ্যে আমাদের যে ব্লাড সেল সেগুলো ইমপ্রুভ করে, যার জন্য সূর্যের আলোতে অটোমেটিক্যালি ইমিউন সিস্টেম ভালো হয়। সূর্য কোন রাশির মধ্যে থাকলে আমাদের খুব বেশি প্রভাবী মনে হয় বা বেশি বেনিফিট দেয়, তারা হলো মেষ রাশি, তারপরে সিংহ রাশি, আর হচ্ছে ধনু রাশি। এই রাশির মধ্যে যদি সূর্য অবস্থান করে তাহলে দেখবেন সেই সূর্য কিন্তু খুব প্রভাবী। শুধুমাত্র আমরা দেখেছি যখনই মনে করুন সূর্যের অবস্থান কোনো তুলা রাশি, মকর বা কুম্ভ রাশিতে যদি কোনোভাবে প্লেসড হয়, তখন সেখানে তার প্রভাব কিছুটা হলেও কমে যায়, কিন্তু প্রভাবহীন হয় না। যদি আপনার লগ্ন চার্টে বা লগ্ন কুণ্ডলিতে সূর্যের প্রভাব ভালো থাকে, সূর্যের সরবলে সূর্য প্রভাবী হয়, একটা আপনার রত্ন আপনার জন্য অত্যন্ত আবশ্যিক, সেটা হলো চুনি বা রুবি। একটা ভালো কোয়ালিটির রুবি চেষ্টা করবেন এই অনামিকাতে ওটা ধারণ করতে, সোনাতে। রবি এককভাবে তখন দেখবেন আপনার যে পারিপার্শ্বিক যদি কোনো ইমব্যালেন্স থাকে একলাই নিউট্রালাইজ করে দেবে। এগুলো পরীক্ষা করে দেখবেন যা বলছি। যদি মনে করুন সূর্যের প্লেসমেন্ট আপনার হরস্কোপ অনুযায়ী খুব একটা সুবিধার না হয়, সূর্য হয়তো কোনো ম্যালিফিক হাউসে বসে আছে, তখন কিন্তু এই প্রতিকারটা হয়ে যাবে রুদ্রাক্ষ। সেই ক্ষেত্রে একমুখী তো আর পাওয়া যায় না, বারোমুখী। এবং তখন সূর্যের কি কি নিয়ম আছে, কিভাবে তাকে বুস্ট করতে হবে আমরা আলোচনায় আসবো, সেই সব জিনিসে মনোনিবেশ করতে হবে। পিতাকে যদি আপনি সম্মান করেন এবং পিতার আদর্শে চলেন, আপনার রবি কিন্তু এমনিতেই পাওয়ারফুল হয়ে যাবে। মানে আপনি সাংঘাতিকভাবে তার প্রভাব বুঝতে পারবেন। যদি আপনি পিতার আদর্শকে অবমাননা করে চলতে থাকেন, দেখবেন সমাজে প্রতিষ্ঠা পাবেন এগুলো। অতএব দু তিনটে জিনিস সূর্যকে ব্যালেন্স করতে সাহায্য করে। এক হচ্ছে আপনার আচার ব্যবহার, দুই হচ্ছে সানলাইট, আর তিন হচ্ছে আপনার পিতার সঙ্গে আপনার ব্যবহার। এই সূর্য যদি খারাপও হয় ধীরে ধীরে ঠিক হতে থাকবে। সূর্য মনে করুন কোনোভাবে রবি আপনার লগ্নচাটে খুব একটা ওয়েল প্লেস নেই, দেখা যাচ্ছে সরবলেও তার পাওয়ার নেই, মানে শক্তি নেই, সে আপনার ভালো জায়গায় নয় বা লগ্নের ফ্রেন্ডলি নয়, তখন কিন্তু আপনাকে আর রত্ন দিয়ে কিছু করা যাবে না। এইসব স্থানে কি কি করতে হবে সেটা বলে দিচ্ছি। এর একমাত্র রেমেডি হচ্ছে রুদ্রাক্ষ বারোমুখী। এই বারোমুখীর সঙ্গে দুটো পাঁচমুখী, দুটো সাতমুখী, এইভাবে নিয়ে সূর্যকে ব্যালেন্স করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা সারবেন। স্নানটা সেরে একটি তামার ঘটিতে গঙ্গা জল পারলে ভরবেন, নাহলে প্লেন জল, একটু লাল কুমকুম দেবেন, অল্প কিছুটা চাল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। এই যখন অর্ঘ্যটা দেবেন তখন হাতটা মাথার উপরে থাকবে, আমি ছবি দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর জলটার ভেতর দিয়ে সূর্যদেবকে দেখতে হবে, কেন ওর ভেতর দিয়ে যে সাতটা কালার, সেটা আপনার শরীরের যে সাতটা রং তাকে কিন্তু ব্যালেন্স করবে, যে রংটার আপনার প্রয়োজন সেটাকে ব্যালেন্স করবে। এগুলোও কিন্তু পরীক্ষিত। সাথে সাথে যখন জলটা ঢালবেন তার এই মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওম জবা কুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাধুতিম ধান্তারিং সর্ব পাপগ্ন প্রণত হস্মি দিবাকরম, এটা তিনবার বলবেন। তারপরে ওম ঘৃণী সূর্যায় নমঃ বলেই কণ্ঠে ঠেকাবেন, এটাও তিনবার। অতঃপর সূর্যদেবের দিকে হাত জোর করে প্রার্থনা করবেন জীবনে নতুন প্রভাত, নতুন আলো দিতে, আপনার জীবনের সমস্যা দূর করতে তার কাছে প্রার্থনা করবেন। তারপরে আপনাকে ভূমিতে বসতে হবে মঙ্গলদেবের জন্য। ভূমিতে বসে সূর্যের দিকে তাকিয়ে আপনাকে প্রাণায়ামগুলো করে ফেলতে হবে। অনুলোম বিলোম, কপালভাতি, অতঃপর হৃদয় মুদ্রা, প্রাণ মুদ্রা, এগুলো করতে হবে। আর লাস্টে ক্ল্যাপিং, এইগুলো করতে হবে। করে আবার ব্রহ্মাণ্ডের উদ্দেশ্যে গ্র্যাটিটিউড জানিয়ে উঠে পড়বে। এই হলো, এটাকে আপনি প্রত্যেক দিনের নিয়ম বানিয়ে ফেলবেন। তাহলে দেখবেন সূর্যের আপনি যে আপনার হরস্কোপে যেইভাবেই থাকুক ধীরে ধীরে ওটা ব্যালেন্স হবে। যাদের মনে করুন সূর্য আপনার হরস্কোপে সাপোর্ট করছে না, আপনার বাড়ির পূর্ব দিকটাকে বিশেষ বিশেষভাবে খেয়াল করবেন, কোনো টয়লেট কিচেন কিছু আছে কিনা। আর পূর্ব দিকের কালার যেন কোনোভাবে সাদা টাইপের কালার না আসে আর হলুদ কালার না আসে, যদি থাকে সেগুলোকে ব্যালেন্স করবেন। পূর্ব দিকে গোল সাদা ঘড়ি যদি লাগিয়েছেন, সূর্যের প্রভাব কিন্তু খারাপ হতে বাধ্য। একটা ভালো আরেকটা গোল্ডেন রুল বলছি, উদীয়মান সূর্যের ছবি একটা পূর্বের দেওয়ালে রাখতে পারেন। সানসেট নয় কিন্তু, মনে রাখবেন যেটা সানরাইজ, সেই ছবি রাখতে পারেন। ধরুন এই 14 ইঞ্চি বাই 10 ইঞ্চি বা তার থেকে একটু বড় বা ছোট হলেও চলবে, রাখতে পারেন। আর অল্টারনেটিভ হিসাবে একটা ব্রাশের সূর্য, সেটা 6 ইঞ্চি ডায়ামিটারের হতে হবে, সেটাকেও শোধন টোধন করে যে কোনো রবিবার ওইটাই পূর্ব দিকের দেওয়ালে রাখবেন, তাতেও কিন্তু সূর্য, এবং সেটা কিন্তু হাইটটা খেয়াল রাখবেন, অন্তত 6.5 থেকে 7 ফুট মাটি থেকে হাইট হবে, সেইখানে ওটা প্লেস করবেন। সূর্যের প্রভাব আপনার উপরে সবসময় ভালো। অনেক সময় আমরা হরস্কোপে দেখি সূর্যের সঙ্গে কনজাংশন, শনি, রাহু, কেতু, এইসব গ্রহণ যোগ, এই যোগ, বিষ যোগ সব বলা হয়, দারিদ্র যোগ।
সূর্যের পাশে যদি কোনো গ্রহ এসেও যায়, শনি যদি এসে যায়, সূর্যের কিছু যাবে আসবে না। আপনি লজিক্যালি সাইন্টিফিক্যালি যখন ভাববেন শনি এসে গেছে সূর্যের কাছে, বা দারিদ্র যোগ শুরু হয়ে গেল, পিতা পুত্র ঝামেলা হয়ে গেল, সেখানে শনি গ্রহ এফেক্টেড হতে পারে, সূর্যের কিছু হবে না। কারণ এত সোজা নয় সূর্যের প্রভাবটাকে নষ্ট করা। সূর্য এককভাবে সবকটা গ্রহর থেকে কিন্তু আয়তনে প্রায় 6 গুণ বড়। অতএব যেখানে আপনি ভাবছেন রাহু সূর্যকে গ্রাস করে ফেলছে, এরকম ছবি তো দেখেছেন, আচ্ছা বাস্তবে কি হয়? কোনোদিনও আপনি কল্পনা করতে পারেন একটা শ্যাডো সে সূর্যকে গ্রাস করে ফেলছে? এগুলো সব কাল্পনিক। মানে রাহু প্রেজেন্ট থাকলে সূর্যের হাউসের মধ্যে কিছু কিছু জায়গায় বাধা বিপত্তি সৃষ্টি করে, তাতে সূর্যের কিছু যায় আসে না। আবার বলে দিচ্ছি, কিছু যায় আসে না। ওই গ্রহণ যোগ, এই যোগ, সেই যোগ, আরে ঠিক আছে, যা আছে থাক না, আপনি সেই স্থানে সূর্যের এনার্জি আরো বাড়িয়ে দেবেন যদি সূর্য আপনার হরোস্কোপে ফেভারেবল হয়। আর যদি ফেভারেবল না হয় তাহলে আধ্যাত্মিক উপায়ে সূর্যকে টপ আপ করবেন। সেই সময় আবার রাহুর প্রতিকার করতে যাবেন না। অনেকেরই তো অভ্যেস আছে রাহু কেতুর জন্য গোমেদ ক্যাটসাই, আমরা বহুবার বারণ করা সত্ত্বেও বহু মানুষ শোনেননি। তো ঠিক আছে, সেটা তাদের ব্যাপার, তারা হয়তো কোনোভাবে ভালো যারা ফল পেয়েছেন তারা নিশ্চয়ই ধারণ করবেন, কিন্তু যারা এই গোমেদ ক্যাটসাই ধারণ করে জীবন দুর্বিষহ হয়ে উঠছে, দয়া করে এটা খুলে ফেলুন। ওরা এমনই একটা শক্তি, যেই শক্তিকে ধ্বংস করার মতো ক্ষমতা কারণেই। সূর্য এমনই একটা গ্রহ, মানে মহাগ্রহ যাকে বলা হয়। অ্যাকচুয়ালি সূর্যকে গ্রহ কেন বলা হয় সেও মুশকিল, কারণ আমরা যদি পৃথিবী দেখি গ্রহ, চাঁদকে কিন্তু আমরা উপগ্রহ বলি। তো সেই হিসাবে সূর্যের কিন্তু এই সোলার সিস্টেমের সমস্ত গ্রহগুলো কিন্তু উপগ্রহ। তো সূর্যকেও গ্রহ বলে ভাবা হচ্ছে, এও মানে বাকি গ্রহগুলোকে কিন্তু গ্রহ বলে ভাবা হচ্ছে। তবুও আমরা এর কোনো ডিবেট করতে চাই না। এবার সূর্যের প্রভাব সবসময় ভালো রাখতে আরো দু তিনটে গোল্ডেন রুল বলে দিচ্ছি। কালো আর গ্রে কালার, এই দুটো পোশাককে প্লিজ অ্যাভয়েড করুন। আপনার রাশি লগ্ন যাই থাক, রাশি লগ্ন যাই থাক, আপনি পরবেন না। যদি আপনি কালোর অত্যন্ত প্রেমী হন, শনিবার দিন আফটার সানসেট আপনি ইউজ করতে পারেন, আপনার ব্যাপার। হাতে একটা গোল্ডেন ঘড়ি সব সময় চেষ্টা করবেন ওটা ব্যবহার করতে। যখনই বাড়ির বাইরে যাবেন ওই ঘড়িটা থাকবে। পকেটে একটা গোল্ডেন পেন থাকবে। যত গোল্ডেন কালারের ব্যবহার জীবনে করবেন না, সূর্য তত প্রভাবী হতে থাকবে, তত তার ফল ভালো দেবে। তারপরে আপনার সূর্য যদি ফেভারেবল হয়, তার জন্য চুনি। যারা চুনি নিতে পারেন না তার একটা স্টার রুবি বলে পাথর আছে, যেটা অত্যন্ত কম দাম, সেটাও পড়তে পারেন। কিন্তু মেটাল কিন্তু সোনাতেই থাকতে হবে। আপনি যদি 18 ক্যারেটে না নিতে পারেন, 14, 12 যা পারেন, সোনা থাকতে হবে। এই হচ্ছে মোদ্দা কথা। আর ঘড়ি আপনি ডান হাতে পরবেন বা হাতে পরবেন, that's your choice, কিন্তু ঘড়ি না পরে আপনি বাইরে বেরোবেন না। সূর্য মানে কি জানেন? টাইম। সূর্যকে একদিনও দেখেছেন যে উদয়ের 10 মিনিট আগে উঠে গেছে বা 10 মিনিট বাদে উদয় হয়েছে বা অস্ত গেছে 6টার পরে কি 6টার আগে, এরকম দেখেছেন? তার টাইম মতো সে ওঠে, টাইম মতো যায়। তা আপনার জীবনে যদি আপনাকে সাকসেস পেতে হয়, প্রথমই কন্ডিশনটাই হলো আপনাকে পাঞ্চুয়াল হতে হবে, আপনাকে লাইফে ডিসিপ্লিন হতে হবে। দেখবেন আনসাকসেসফুল লোকের টাইম ম্যানেজমেন্টটা একদম পুয়ার, যার জন্য তাদের সূর্য ভালো হয় না। যারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যায় না, তারা তো সূর্যের আলোতে বসবে কখন? তার তো প্রথম কাজই হচ্ছে মোবাইল দেখা। তার মানে একটা জিনিস দেখবেন, সূর্যের অপোজিট প্ল্যানেট তো শনি, রাহু এইসব, তারা কিন্তু ওইসব এনার্জির দিকে চলে যায়। যখনই রাহুর এনার্জির দিকে চলে যায়, তার ফ্রেন্ড তো শনি, শনি তখন তাকে লেগ পুলিং করতে আরম্ভ করে, তার জীবনে ডিলে তৈরি করে। তখন দেখবেন যখনই সূর্যের আওতা থেকে আপনি বেরিয়ে যেতে চাইলেন, শনি তখন আপনাকে একেবারে সর্বনাশ করে দেবে। কেন আপনি হরোস্কোপের এই যে 12টা হাউস দেখবেন, সূর্য যদি প্রথম হাউসে শক্তিশালী হয়, ঠিক সপ্তম হাউসে কিন্তু উইক থাকবে। আপনি মেষ রাশি চিন্তা করুন, যদি মেষের সূর্যের অবস্থান হয়, এবারে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, এই সপ্তম স্থানটা হলো তুলা, সেখানে গিয়ে আবার সূর্য কিন্তু ডাউন হয়ে গেল, মানে প্রভাবটাই নষ্ট হয়ে গেল। ঠিক যে স্থানে সূর্য দেখবেন তার মানে ডমিনেটিং সিচুয়েশন, ঠিক তার সপ্তম হাউসটা দেখবেন তার জন্য ডাউনফল, নিচু। এটা খেয়াল রাখবেন সবসময়। আর হচ্ছে জীবনে দেখবেন সৎ পথে চলা, যে কাজটা করব সেটা করব, সেটা সব গ্রহের জন্যই অ্যাপ্লিকেবল, সূর্যের জন্য বিশেষ করে। এবং যারা দেখবেন সূর্যকে মন থেকে ভক্তি করেছে এবং সূর্যের নিয়ম পালন করেছে, তাদের জীবনে খুব একটা অর্থকষ্ট আসবে না, আসবে না। বাড়ির পূর্ব দিকটা আবার বলছি, বিশেষ বিশেষ করে খেয়াল করবেন, কোনো রকম টয়লেট, কিচেন এগুলো থাকবে না, গোল সাদা গড়ি থাকবে না, তারপরে হচ্ছে কোনো রকম হলুদ কালারের প্রেজেন্স থাকবে না, সাদা কালারের প্রেজেন্স থাকবে না। এই স্থানটার বেস্ট কালার হচ্ছে অফ হোয়াইট, এটা ভালো। হালকা গ্রিন টাইপের কালার আপনি করতে পারেন, এই স্থানগুলো তার জন্য ভালো। তো এই স্থানে ভুলভাল কালারের ইউজ করবেন না, পুরো এনার্জি নষ্ট হয়ে যাবে। দেখবেন একটা জিনিস লক্ষ্য করে, যখনই মানুষ কোনো বহুতল বাড়ি, যদিও কিছুটা অপ্রাসঙ্গিক এই ম্যাটারটা, বহুতল বাড়ি কেনে, তারা প্রথমেই চিন্তা করে সাউথ ফেসিং ব্যালকনি, এবং সাউথ ফেসিং ব্যালকনি করতে গিয়ে তারা কিন্তু ইস্টটাকে ইগনোর করে ফেলে, এবং সেই বাড়িতে রোগ শোকের পরিমাণ বেশি, কারণ তাদের সূর্যের আলো বাড়িতে ঢোকেই না। আর যাদের বাড়িতে সানলাইটের প্রবেশ নেই, তাদের বাড়িতে রোগের পার্মানেন্ট শেল্টার, এটুকু জেনে রেখে দিন। আজকের আলোচনা এই পর্যন্ত থাক, আবার নতুন কিছু সামনের বারে। ততদিনের জন্য বিদায় দেবেন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।